রানাঘাট থেকে চাকদাগামী বিয়েবাড়ির বাস দুর্ঘটনার কবলে। রাতে বারো নম্বর জাতীয় সড়ক ধরে ফেরার সময় বাসটি দুর্ঘটনার কবলে পড়ে ভাটিগাড়ার কাছে। বাসটি একটি মোটর বাইকের পেছনে ধাক্কা মারে। ধাক্কা মারার পর মোটর বাইকটি বাসের নিচে চলে যাওয়ায় আগুন লেগে যায় বাসে। তড়িঘড়ি বাস থামিয়ে যাত্রীরা নেমে পড়েন। দুর্ঘটনায় মোটর বাইক আরোহী আহত হয়েছেন। বর্তমানে তিনি রানাঘাট মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার পর সাময়িক যানজটের সৃষ্টি হলেও পরে তা স্বাভাবিক হয়। সংসদের শীতকালীন অধিবেশনের দিকে প্রতি মুহূর্তে আমাদের নজর থাকবে, তবে এই মুহূর্তে চলে আসছি এ রাজ্যের এসআইআর প্রক্রিয়া চলছে, আপনারা জানেন। এনিউমারেশন পর্বে বিভিন্ন জেলা থেকে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। এবার নদিয়ার শান্তিপুরের ঘটনা, যেখানে ভোটার তালিকায় ভূতের হদিশ পাওয়া গেল। বিজেপির বিএলএ তার বাড়িতে পাঁচজন সদস্য, অথচ এনিউমারেশন ফর্ম এলো ছটি। নদিয়ার শান্তিপুরে যে ঘটনা ঘটেছে, রানাঘাট উত্তর পশ্চিমের সাতাশি নম্বর এলাকার ষাট নম্বর বুথে ভুতুরে ভোটার বিতর্ক। বাড়িতে পাঁচজন সদস্য, অথচ বিজেপির বিএলএ গোবিন্দ রায়ের বাড়িতে পৌঁছলো ছটি এনিউমারেশন ফর্ম। বিজেপি বিএলএর বাবার নামে তৃতীয় সন্তান হিসেবে শান্তনু রায় নামে অচেনা এক ব্যক্তির নাম রয়েছে। বিজেপি বিএলএর পরিবারের দাবি, তাদের বাড়িতে পাঁচজনই লোক আছেন। এনিউমারেশন ফর্ম দেওয়ার পর হঠাৎ অভিযোগ তুলে রহস্য তৈরি করা হচ্ছে, এমনটাই দাবি করেছে তৃণমূল। পাল্টা বিজেপির পক্ষ থেকেও প্রতিক্রিয়া দেওয়া হয়েছে।
এই আপনার বাড়িতে আহ, কতজন ভোট দেন?
পাঁচজন,
আর আহ, আপনার বাড়িতে এসআইআর ফর্ম কটা এসছে?
ছটা, একটা এক্সট্রা আসছে আমার সন্তান হিসেবে। আমরা তো চিনিই না, বা আমার বাড়ির সদস্য কেউ চেনে না, আমার আশেপাশে আমার গ্রামে বা আমার অঞ্চলে কেউ। আমার দুটো ছেলে সবাই চেনে এলাকার, যে ওনার দুটো ছেলে, বলা লাগে না, ওদের বলা লাগে না।
যার নাম এসছে তার নামটা কি নামে এসছে?
শান্তনু রায়।
এই শান্তনু রায়ের সাথে আপনার কোনো
কোনো দিনও দেখা নেই বা জানাও নাই। ফালতু একটা জিনিস এ কারা করেছে তাও জানি নে, ভোট দেয় কিনা দেয় তাও জানি নে। বিভ্রান্তির মধ্যে যে আর একটা সন্তান আমার কোথার থেকে আসে? আমার তো মান সম্মানের দিকেও একটু লাগে।
রানাঘাট উত্তর পশ্চিমের ষাট নম্বর বুথের বিজেপির বিএলএ গোবিন্দ রায়, যার বাড়িতে পাঁচজন সদস্য, অথচ এনিউমারেশন ফর্ম পৌঁছেছে ছটি, সেই গোবিন্দ রায় কি জানিয়েছেন শোনাবো।
আমরা যে তো দুই ভাই, হ্যাঁ, আমরা ফ্যামিলির পাঁচ সদস্য। এবারে বাবার নামে আমাদের ঠিকানা আর একটা সন্তান এসেছে, এটাকে তো আমরা চিনি না বা জানি না। আমি এই বিএলএ টু এর জন্যই আমার বাড়িতেই এইরকম ইনফরমেশন পেপার এসছে, জানতে পেরেছি তার জন্য, না হলে আমি জানতেই পারতাম না।
করছে এসআইআর কারণে
এসআই এর জন্য আমরা জানতে পেরেছি।
এতে সমস্যা কি হতে পারে বলে মনে করছেন?
সমস্যা, আমরা দুই ভাই একেতে বাবার সম্পত্তি আছে, ভবিষ্যতে দেখা গেল বাবা মারা গেল, তখন সে দাবিদার করতেই পারে, তখন তো আমাদের একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে।
হ্যাঁ।
আমরা বিডিওকে জানিয়েছি, বিলাংটাই জমা দিতে বলছে।
শান্তিপুরের বিডিও আশ্বাস দিয়েছেন গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে।
শান্তনু রায় নামে একজন মানুষের একটি ফর্ম নিয়ে শুনলাম, যিনি সাতাশি পার্টের, আমাদের সাতাশি বিধানসভার ষাট নম্বর পার্টের হয়তো বাসিন্দা নন, ভোটার নন, তার ফর্মটা বিএলও কাছে চলে গেছিল। এবার সাতাশি পার্টের যদি না হন, ছিয়াশি বা অন্য কোনো পার্টের হয়, সেই শান্তনু রায়কে আমরা ফর্ম পৌঁছে দেবো। এটা এমন কিছু জটিল বিষয় নয়। উনি যদি ওখানকার ভোটার না হন, ওখানের যে ড্রাফট রোলটা আমাদের বেরোবে সেই ড্রাফট রোল থেকে তার নাম বাদ যাবে। পরে উনি যেখানকার ভোটার সেখানে নিশ্চয়ই নাম তুলে নেবে।
নদিয়ার রানাঘাটের এই ঘটনা ঘিরে স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের প্রতিক্রিয়া, এনুমারেশন ফর্ম দেওয়ার পর হঠাৎই অভিযোগ তুলে রহস্য তৈরির চেষ্টা করা হচ্ছে। পাল্টা বিজেপি বলছে এই সমস্ত ভুল সংশোধনের জন্যই তো এসআইআর প্রক্রিয়া।
কালকে আমি শুনেছি ওই রকম যে একটা ব্যক্তি আছে, তার ফর্মটাও এসছে সেই বাড়িতে। তে ওই বাড়ির যে ব্যক্তি বিএলও টু, ওই বাড়িরই এক ছেলে, যে বিজেপির বিএলও টু, সে আজকে দেখছে যে এখন ধরা পড়ছে, এতদিন সে ওই বাড়িতে বিজেপি পরিবার, সেইখানে দাঁড়িয়ে তার আগেই দেখা উচিত ছিল যে এগুলো তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর পক্ষে, বিপক্ষে তো না, এসআইআর সঠিকভাবে যেগুলো আমাদের আছে সেগুলো আমাদের অবশ্যই সেটা সঠিকই হবে। এই ভুয়ো ভোটটা যেটা আছে ইলেকশন কমিশন আছে, সেটা তদন্ত করে দেখবে।
আমরা এতদিন জেনে এসেছি ওনার দুই ছেলে, এবার ভুতুড়েভাবে আরেক ছেলে চলে এসছে, সেটা তো মানা যায় না কারোর। এসআইয়ের মাধ্যমে এটা জানা গেছে। আমরা চাই যে নির্বাচন কমিশনার এটা তদন্ত করে এই নামটা যাতে কাটে। এবার এসআইআর হয়েছে দেখে আমরা বুঝতে পারছি, এবার কেউ তো করেছে, না করলে তো এটা এমনি আসেনি। এর জন্যই আমরা এসআইআর দাবি করেছি। এসআইআর হচ্ছে, আমরা চাই যে এসআইআরটা ভালোভাবে সুষ্ঠুভাবে হোক।
হুগলির চাঁপদানিতে নিখোঁজ পঞ্চাশ জনেরও বেশি ভোটার। চাঁপদানি বিধানসভার বৈদ্যবাটি পুরসভায় পঞ্চাশ জনেরও বেশি ভোটার নিখোঁজ। অভিযোগ, তিনবার বাড়িতে গিয়েও খোঁজ মেলেনি এই সমস্ত ভোটারের। এলাকায় বিএলওদের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলি বিএলএরাও কাউকেই দেখতে পাননি। এমনকি ওইসব ভোটারের পরিবার বা আত্মীয় স্বজনেরও কোনো খোঁজ মেলেনি বলে দাবি।
একশো সাতাশি চাপদানি বিধানসভার একশো এগারো নম্বর পার্টে পঁচিশ জনের নাম টানানো হয়েছে। আমাদের এখানকার বিএলএ যে টু ছিলেন, পঁচিশটা ক্যান্ডিডেটের কোনো অ্যাড্রেস প্রুফ খুঁজে পাওয়া যায়নি। একশো বারো হয়েছে তিরিশটা। আমরা চাইছি এই যে লোকগুলো নাম টানানো হয়েছে এরা ফর্ম নেননি, সেই কারণে আমরা চাইছি এই নামগুলো ইমিডিয়েট নির্বাচন কমিশন এই লিস্ট থেকে বাদ দেওয়া হোক। এইগুলোই তো ভুয়ো ভোটার। নির্বাচন কমিশন এই লোকগুলোকে আইডেন্টিফাই করুক এবং এদের ভোটার লিস্ট থেকে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করার জন্যে আমাদের আমরা আমাদের দাবি থাকবে।
লিস্ট আমাদের বিএলও সাহেব মাস্টারমশাই টাঙিয়ে দিয়েছেন, উনি চেষ্টা করেছেন খুঁজে বার করা, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। অ্যাজ পার নির্বাচন কমিশনের যে রুলস আছে, সেই গাইডলাইন, এসআইআরের যে গাইডলাইন, সেই মেনে করেছেন। এবং আমি এলাকাবাসী হিসেবে বলবো এগুলোকে আরও ছানবিন করা দরকার আছে এবং একটা শুদ্ধ, পরিশুদ্ধ, সঠিক ভোটার লিস্ট, ভোটার তালিকা তৈরি হোক, এটা আমাদের কাছে নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি। এবং এই ভুতুড়ে ভোটার ইলেকটোরাল প্রসেস থেকে বাদ দেওয়া হোক অবিলম্বে, এগুলোকে বাদ দেওয়া, আইডেন্টিফাই করে যদি এর মধ্যে কিছু খুঁজে পাওয়া যায় তো ভালো, আর নাহলে এগুলোকে বাদ দেওয়া হোক।
এসআইআর আবহে কাজের চাপে একের পর এক বিএলওর অসুস্থ হওয়ার অভিযোগ বারবার সামনে এসেছে। আর এবার পশ্চিম মেদিনীপুরের পিংলায় কাজের চাপে এক এইআরওর অসুস্থ হওয়ার অভিযোগ উঠল। কলকাতার ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেসে চিকিৎসাধীন রয়েছেন তিনি। অন্যদিকে পূর্ব বর্ধমানের ভাতারে আবার ভিন্ন ছবি। রাতভর হাসপাতালে ভর্তি থেকেও সকালে কাজে বেরোলেন অসুস্থ বিএলও।
বাড়িতেও বলতেন যে এত চাপ, মনে হয় কাজটা তুলতে পারবো না, তো আমার মনে হয় কিছু হয়ে যাবে।
ফের এসআইআর এর কাজের চাপে অসুস্থ হওয়ার অভিযোগ উঠল। এবার পশ্চিম মেদিনীপুরের পিংলায় অসুস্থ হয়ে পড়লেন এক অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরের হাঁসচড়ার বাসিন্দা বিবেকানন্দ পাল পিংলার বিডিও অফিসের কর্মী। পিংলা এলাকায় অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। রবিবার ভোরে আচমকায় অসুস্থ হয়ে পড়েন তিনি। তার সহকর্মী ও পরিবারের দাবি, এসআইআর এর কাজের চাপেই অসুস্থ হয়ে পড়েছেন এইআরও।
হ্যাঁ, প্রেশার ছিল একটু, বিএলএ কাজ করছিল ইলেকশনে, প্রেশার ছিল। একজন মানুষ যেরকম প্রেশারে থাকলে একটা তার টেনশন।
টয়লেটে গেছিলো, তারপরে এসেই এই হচ্ছে যে আর কোনো সাড়া নেই। হ্যাঁ, তারপর থেকে এই যে অসুস্থ হয়ে মাথায় জল টল দিয়ে এই হসপিটালে নিয়ে আসা হলো, ওখানে কথাই বলতে পারছে না। এসআইআর এর কাজের প্রেশার ছিল খুব।
শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কলকাতার ইনস্টিটিউট অব নিউরো সায়েন্সেসে ভর্তি করা হয় পিংলার এইআরওকে।
সব দায় স্বীকার করতে হবে রাজ্য প্রশাসনকে, কেন্দ্রীয় প্রশাসনকে এবং ইসিআইকে। কেউ কম যায় না। রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়া প্রাণ যায়। ইসিআই, সিও থেকে এইও পর্যন্ত তারা চাপ দিয়েছে। বিজেপি তৃণমূল এর মধ্যে টানা পড়েনের মধ্যে দিয়ে এদেরকে ঠেলে দিয়েছে। এটা মূলত স্ট্রেস, স্ট্রেন।
পরপর বিএলওর মৃত্যু, অসুস্থতার ঘটনা সামনে আসতে শুরু হয়েছে দায় ঠেলাঠেলি।
তাদের উপর অসহ্য চাপ, আতঙ্কের পরিবেশ, বিএলওদের অ্যারেস্ট করা হবে, চাকরি খেয়ে নেওয়া হবে, এই সমস্ত উস্কানিমূলক বক্তব্যের জন্যে আজকে পঁয়ত্রিশ জন কি তার অধিক লোক প্রাণ হারিয়েছে, সুইসাইড করেছে। এবং সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন এবং বিজেপি এই মৃত্যু মিছিলের জন্য দায়ী।
টেনশন কোত্থেকে আসছে? টেনশন তো দিচ্ছে তৃণমূল কংগ্রেস। যে মৃত লোকের নাম রাখতে হবে, যে এখানে থাকে না তার নাম রাখতে হবে, অনুপ্রবেশকারীর নাম রাখতে হবে, নইলে এই কাজে তো কোনো টেনশনের জায়গা নেই। টেনশনের জন্য যদি কেউ অসুস্থ হয়ে থাকে, মৃত্যু হয়ে থাকে, তার জন্য তৃণমূলের হুমকি, বিএলওদের উপর তৃণমূলের অনৈতিক লাগাতার চাপই দায়ী।
অন্যদিকে পূর্ব বর্ধমানের ভাতারেও কাজের চাপে এক বিএলওর অসুস্থ হওয়ার অভিযোগ উঠল, কিন্তু সেখানে দেখা গেল ভিন্ন ছবি। সারা রাত হাসপাতালে ভর্তি থাকার পর অবস্থার সামান্য উন্নতি হতেই এসআইআর এর কাজে লেগে পড়লেন বিএলও রমেন্দ্রনাথ রায়। তিনি ছাতিমডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
কতক্ষণ কাজ করতে হচ্ছে সারাদিনে?
কখনো রাত বারোটা, একটা, দুটো,
এটা প্রতিদিনই?
প্রায় দিন, এই এক মাস ধরে এভাবেই চলছে।
কালকে কি হলো হঠাৎ শরীরে?
ও শরীরে হঠাৎ যেটা হলো, কাজ করতে করতে হঠাৎ মাথা ঘুরছিল।
এসারে?
হ্যাঁ, সেই এর চাপের জন্যই বলা চলে। হ্যাঁ, কাজ ধরুন করতে হবে, কারণ এটা জনস্বার্থ বিশেষ কাজ, পাবলিকের কাজ। একটি ভোটার বাদ যাওয়া মানে সেখানে একটা বিপাকে পড়া।
চিকিৎসক বলেছেন বিশ্রাম নিতে, কিন্তু অবসরের দোরগোড়ায় পৌঁছেও এখনও দায়িত্বই তার কাছে শেষ কথা। বিটন চক্রবর্তী, কমলকৃষ্ণ দে, রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।